पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব
কন্যা রাশির বিষয়ে। ১লা মে বৃহস্পতি সঞ্চার করছে, এর ফলে আগামী এক বছরের রাশিফল।
সাধারণত বার্ষিক রাশিফল গড়পড়তা বিচার করা হয়, সেক্ষেত্রে শুভ এবং অশুভ দুটো ফলই থাকে, কারণ বছরের প্রত্যেকটি দিনই তো ভালো যেতে পারে না। গোচরে দীর্ঘকালীন অবস্থান করে এইরকম চারটি গ্রহকে বিচারের মধ্যে বেশি গুরুত্ব দেওয়া হয়। তার মধ্যে বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। তো এই চারটি গ্রহের মধ্যে রাহু কেতু কোনো ঘর পরিবর্তন করছে না। বৃহস্পতি ১লা মে গোচরে ট্রানজিট করছে এবং শনি মার্চ মাস 2025 সালের শেষের দিকে রাশি পরিবর্তন করছে। তো 2024 সালের বিচারের সম্বন্ধে আমি বলেছিলাম যে 2024 সাল শনি মহারাজের বছর, বেশ কিছু সমস্যা আমাদের জীবনে আসতে পারে, সেটা প্রাকৃতিক পরিবেশের উপর আসবে। আবার 1431 সাল মঙ্গলের বছর হয়, ভূমি সংক্রান্ত বেশ কিছু সমস্যা আমাদের প্রাকৃতিক পরিবেশের উপর আসবে। 23শে এপ্রিলের পর থেকে মঙ্গল রাহুযুক্ত হওয়ার জন্য বেশ কিছু কিছু ক্ষেত্রে সমস্যা দেখা দেবে, বিশেষ করে অগ্নিকাণ্ড, ভূমি সংক্রান্ত সমস্যা, রাজনৈতিক হানাহানি, গৃহযুদ্ধ, খণ্ডযুদ্ধ ইত্যাদি লেগে যেতে পারে। তবে মঙ্গল যখন অঙ্গারক যোগ থেকে বেরিয়ে মেষ রাশিতে গমন করবে তখন থেকে ভালো হতে শুরু করবে এবং বৃহস্পতি
মে মাসে অস্তমিত থাকবে, এই অস্তমিত ভাব কেটে উদিত হলেই
আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। সেই তারিখটা হচ্ছে জুন মাসের 3 তারিখের থেকে, 3 তারিখের পর থেকে
শুভ ফল লাভ সম্ভব।
তাহলে বছরের শুরু থেকে জুন মাসের 3 তারিখ পর্যন্ত বেশ কিছু চিন্তনীয় ব্যাপার থাকছে এবং আমাদের রাশি লগ্ন হিসেবে প্রতিটি রাশি লগ্নের বেশ কিছু সমস্যা আসতে পারে।
এ বিষয়ে
বিস্তারিত বিশদভাবে আলোচনা যেটা করব সেটা মাসিক রাশিফলে। সেক্ষেত্রে প্রত্যেকটি রাশি সম্বন্ধে মাসিক রাশিফলে আমি ডিটেলস আলোচনা করি, আপনারা রাশিফলের দিকে লক্ষ্য রাখুন। আর জ্যোতিষ সম্বন্ধে আরও নতুন ভিডিও পেতে যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো আলোচনা শুরু করা যাক। শুরুতেই আমাদের গোচরে যে গ্রহ পজিশন সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘসূত্রী যে চারটে গ্রহ সেই সম্বন্ধে আমি বলেছি। তো বার্ষিক রাশিফলে গড়পড়তা যে বিচার করা হচ্ছে সেটা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে মিলবে, কিন্তু রাশিফল মানে হচ্ছে গ্রহদের গোচরকালীন সন্নিবেশ অনুযায়ী তাদের প্রভাব, এবং সেটা যদি আগে ভাগে আপনাদের জানিয়ে দিতে পারি তাহলে ভালো সময়টা আপনারা ব্যবহার করতে পারবেন এবং খারাপ সময়টাতে সতর্ক থাকবেন, গুরুত্বপূর্ণ কোনো কাজ করার জন্য সেই দিনগুলো বর্জন করবেন। এবং অবশ্যই মনে রাখবেন প্রতিটি মানুষের ব্যক্তিগত জন্মকুণ্ডলী আছে, তো আপনার যে নিজস্ব জন্মকুণ্ডলী সেটাই আপনার পক্ষে সবচেয়ে বেশি ফলদায়ক। সেক্ষেত্রে আপনার শুভ অশুভ গ্রহ সন্নিবেশ দেখতে হয় এবং দশা দেখতে হয়, আরও অনেক কিছু বিচার আছে। তবে গ্রহদের গোচরকালীন অবস্থানও কিন্তু আমাদের যথেষ্ট ফলাফল প্রদান করে।
এবং সেটা যে কত বাস্তব, সাড়ে সাতিকালীন যে সমস্ত রাশিরা সাড়ে সাতি ভোগ করছেন তারা নিশ্চয়ই অনুধাবন করছেন। যাই হোক,
আলোচনা শুরু করা যাক।
কন্যা রাশি। কন্যা রাশির পক্ষে একটা দারুণ সুযোগ আসতে চলেছে, কারণ এতদিন ধরে আপনার রাশির যে সপ্তম অধিপতি এবং চতুর্থ অধিপতি অশুভ জায়গায় ছিল, তিনি ঘর চেঞ্জ করছেন। তার ফলে আপনার আগের থেকে যথেষ্ট ভালো হতে শুরু করবে। কন্যা রাশির মানসিক প্রফুল্লতা বৃদ্ধি পাবে। গৃহ বাহন অর্থাৎ গাড়ি, বাড়ি, পারিবারিক ক্ষেত্র যথেষ্ট ভালো হতে থাকবে। যাদের পারিবারিক সমস্যা চলছিল, টানাপোড়েন চলছিল, বিতর্ক বিবাদ বা এমনকি বিচ্ছেদের মতো সম্ভাবনা ছিল, তারা আবার নতুন করে আশার আলো দেখতে পাবেন। ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগতে পারে, সেটা প্রেমের ক্ষেত্রে হোক বা বিচ্ছেদের মতো সমস্যা যাদের হচ্ছিল তাদের ক্ষেত্রে হোক। পতি বা পত্নী যাদের স্বাস্থ্যহানি ছিল তাদের হিতস্বাস্থ্যের পুনরুদ্ধার হবে। ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো হতে থাকবে। ব্যবসায় নতুন যোগাযোগ, কর্মের শ্রীবৃদ্ধি, প্রাপ্তিযোগ এবং আয় উন্নতির যোগ দেখা যায়। মোট কথা 2024 সাল তথা 1431 বঙ্গাব্দ কন্যা রাশির পক্ষে যথেষ্ট শুভ থাকছে।
তবে ওই ফলটা আপনারা মে মাসে পাবেন না।
জুন মাসের আগে তেমন কিছু ভালো আমি দেখতে পাচ্ছি না। জুন মাস পর্যন্ত আপনাদের পারিবারিক কিছু সমস্যা আসবে, গৃহে কিছু অশান্তি দেখা দিতে পারে, বন্ধু বান্ধবের সাথে কিছু মতান্তর এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু ভাগ্যহানি হতে পারে। তবে চিন্তার কিছু নেই, মাত্র কয়েকটা দিন। জুন মাসের 3 তারিখের পর থেকে আপনার জীবনে যথেষ্ট ভালো হতে শুরু করবে।
তার কারণ আপনার রাশির ভাগ্যস্থানে বৃহস্পতির সঞ্চার।
এই বৃহস্পতি জুন মাসের পর থেকে আপনাকে কর্মে প্রভূত উন্নতি দেবে। সেটা ডিটেলস জানার জন্য আমার মাসিক রাশিফলগুলো আপনারা ফলো করুন। দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন ইন্ডিকেট করে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তার ফলে আপনারা ভালো সময়টার ব্যবহার করতে পারবেন এবং খারাপ সময়গুলোতে সতর্ক থাকতে পারবেন। বৃহস্পতি সঞ্চার করার পর জুন মাস থেকে ব্যবসা ক্ষেত্রেও কিছু উন্নতি হবে এবং 3রা জুনের পর থেকে আপনার কিছু প্রাপ্তিযোগ বর্তমান, পারিবারিক গৃহ সমস্যা, বন্ধুবান্ধব বা সম্পত্তি বিষয়ক যদি কোনো সমস্যা থাকে সেটা আপনার মিটে যাবে। এছাড়া কন্যা রাশি এবছর বিবাহের যোগ দেখা যায়। যাদের বিবাহে বাধা চলছিল, যোগাযোগ হয়ে কেটে যাচ্ছিল বা ভেঙে যাচ্ছিল, তাদের পক্ষে যথেষ্ট ভালো যোগ, কারণ আপনার রাশির বিবাহের অধিপতি যথেষ্ট ভালো জায়গায় অবস্থান করবে। সেই ফলটা আপনারা জুন মাসের পর থেকে পাবেন। রাশিফল মানে হচ্ছে আগেভাগে জেনে শুভ সময়গুলোকে ব্যবহার করা এবং অশুভ সময়গুলো বর্জন করা এবং সেই বিষয়ে সতর্ক থাকা। আপনারা জানেন যে প্রাকৃতিক বিপর্যয় যখন হয় তার আগে আবহাওয়া দপ্তর আমাদেরকে বেশ কিছু পূর্বাভাস দিতে পারে। যেমন ধরুন ঘূর্ণিঝড়, কোনো নিম্নচাপ ইত্যাদি যদি হয় সেটা আবহাওয়া দপ্তর আগে থেকে জানিয়ে দিতে পারে এবং সেইগুলো যদি আমরা জানতে পারি তাহলে সতর্ক হতে পারি। রাশিফল মানে হচ্ছে গ্রহ নক্ষত্রের প্রভাব অনুযায়ী আপনার জীবনে আপনার রাশিতে কি কি আসতে পারে সেগুলো আগাম জানিয়ে দেওয়া। ঝড় ঝঞ্ঝা তুফানের ক্ষেত্রে যারা সমুদ্র তীরবর্তী অঞ্চলে বাস করেন তাদেরকে আগে থেকে যদি অ্যালার্ট করে দেওয়া হয় তারা ওই জায়গা থেকে সরে যান। যারা কাঁচা বাড়িতে থাকেন বাড়ি পরিত্যাগ করেন, কারণ বড় রকম প্রাকৃতিক বিপর্যয় যদি হয় আপনার পাকা বাড়ি হয়তো সেটা সামলে নিতে পারে, কিন্তু কাঁচা বাড়ি ভেঙে পড়তে পারে। তো সতর্কতা যদি জানা থাকে আপনি নিজে থেকেই সেই জায়গা পরিত্যাগ করে নিজেকে ঝঞ্ঝাট মুক্ত করতে পারেন। তো এক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলী কাঁচা বাড়ির মতো না পাকা বাড়ির মতো, সেটার জন্যই আপনার জন্মছকটা একবার অন্তত কোনো জ্যোতিষীকে দেখিয়ে নেওয়া দরকার। আপনার জন্মকুণ্ডলিতে কি কি গ্রহের পজিশন আছে, কেমন অবস্থায় তারা আছে, শুভ গ্রহ কোন জায়গা আছে, অশুভ গ্রহ কোন জায়গা আছে, কোন অধিপতি কোন জায়গায় আছে, কোন অধিপতির দশা চলছে, সেটা একবার দুবার মাঝে মাঝে দেখিয়ে নেবেন। আমি মনে করি একবার যদি ভালোভাবে কোনো জ্যোতিষীকে আপনারা দেখিয়ে নেন তাহলে একটা ধারণা পাওয়া যায় এবং সেক্ষেত্রে কোন গ্রহের প্রতিকার করলে বা কি করলে আপনার ভালো হবে সেটাও কিন্তু জেনে নেওয়া যায়। তাই আপনার জন্মকালীন যে জন্মছক সেটাই আপনার সবচেয়ে বেশি ফলদায়ক এবং দশাফলও আপনার পক্ষে যথেষ্ট ফলদায়ক। তবে রাশিফল হচ্ছে এই গোচরকালে গ্রহদের সন্নিবেশ অনুযায়ী সাময়িক আপনি কিভাবে থাকবেন তার একটা আগাম পূর্বাভাস দিয়ে দেওয়া যায়। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।